এইভাবে দুজন কাজ পেয়ে গেল। পরদিন তারা বাজারে তরমুজ নিয়ে যায়। ফেরাউন দাম বাড়িয়ে বিক্রি করে মালিককে বেশি লাভ দেখায়। এতে মালিক খুশি হয়ে আরও ভরসা করতে থাকে। কয়েকদিন পর ফেরাউন প্রস্তাব দিল, চাচা যান, তরমুজ আমাকে পিস হিসেবে বিক্রি করুন, এতে আপনার লাভও বাড়বে। মালিক রাজি হয়ে গেল। এবার ফেরাউন আরও চালাকি শুরু করল। তরমুজ পিস হিসেবে কিনলেও মাঝে মাঝে লুকিয়ে কিছু তরমুজ চুরি করত। পরে বাজারে গিয়ে সেগুলো কেটে টুকরো করে বেশি দামে বিক্রি করত। এভাবে সে ধীরে ধীরে ভালো টাকা জমাতে লাগল। এক রাতে ফেরাউন হামানকে বলল, হামান, তরমুজ বিক্রি করে বড় কিছু হবে না, জীবনে উঠতে হলে অন্য কিছু করতে হবে। ঠিক তখনই একটা ঘোষণা ছড়িয়ে পড়ল, মিশরের বাদশাহ কবরস্থানের জন্য একজন দারোয়ান নিয়োগ দিচ্ছে। সেনারা গ্রামে গ্রামে গিয়ে সবাইকে এই খবর জানিয়ে গেল। সংবাদ শুনে ফেরাউন বলল, এটাই আমাদের সুযোগ, চল রাজদরবারে যাই। হামান একটু ভয় পেলেও শেষে রাজি হল। রাজদরবারে পৌঁছে বাদশাহ জিজ্ঞেস করল, তোমরা কে, এখানে কেন এসেছ? ফেরাউন ভদ্রভাবে বলল, আমি বিদেশি, খুব দরিদ্র, কবরস্থানের দারোয়ান হিসেবে কাজ চাই। বাদশাহ তার শক্ত সমর্থ গড়ন দেখে মনে করল, এই লোক দারোয়ানের কাজ পারবে। সেদিনই ফেরাউনকে চাকরি দিয়ে দিল।
পরদিন থেকে ফেরাউন কবরস্থানের সামনে দারোয়ান হিসেবে দাঁড়াত, আর পাশে ছোট ঘরে হামানও তার সঙ্গে থাকত। এক রাতে কয়েকজন লোক তাদের মৃত স্বজনকে দাফন করতে এলো, কিন্তু ফেরাউন তাদের কবরস্থানে ঢুকতে দিল না। লোকগুলো বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, দাফন করতে বাধা দিচ্ছেন কেন? প্রতারক ফেরাউন আবারও চালাকি দেখাল, আপনারা জানেন না, নতুন আইন হয়েছে, লাশ দাফন করতে হলে এক স্বর্ণ মুদ্রা ফি দিতে হবে। লোকেরা হতবাক হয়ে গেল। আর এখান থেকেই ফেরাউনের নতুন প্রতারণার সাম্রাজ্য শুরু হল। ফেরাউনের কথায় লোকগুলো বিশ্বাস করে নিল। তারা ভাবল হয়তো সত্যিই নতুন আইন এসেছে, তাই কেউ প্রশ্ন না করেই এক স্বর্ণমুদ্রা দিয়ে লাশ দাফন করল। এরপর থেকেই খবরটা সারা এলাকায় ছড়িয়ে পড়ে যে মিশরের কবরস্থানে লাশ দাফন করতে হলে এক স্বর্ণমুদ্রা দিতে হয়। এভাবেই ফেরাউন ধীরে ধীরে প্রচুর টাকা জমাতে লাগল। ঠিক সেই সময় মিশরে অবিশ্বাস্য ঘটনা ঘটতে শুরু করল। আল্লাহর পক্ষ থেকে গজব নেমে এলো। চারদিকে কলেরা, বসন্ত ও মহামারীতে মানুষ মারা যেতে লাগল। প্রতিদিন লাশের সংখ্যা বাড়তেই থাকল। এই সুযোগেও ফেরাউন নিজের প্রতারণার জাল আরও বড় করল। যখন কয়েকজন তাদের প্রিয়জনের লাশ দাফন করতে এলো, ফেরাউন এবার আরও বড় মিথ্যে বলল, শুনে রাখুন, যদি কেউ মহামারীতে মারা যায় তাহলে তাকে দাফন করার জন্য 2 স্বর্ণমুদ্রা দিতে হবে, বাদশার নতুন আদেশ। মানুষ বাধ্য হয়ে 2 স্বর্ণমুদ্রা দিল। ফেরাউন প্রচুর সম্পদ জমিয়ে ফেলল, আর এভাবেই পুরো বছর কেটে গেল। একদিন ফেরাউন হাসি মুখে হামানকে 2 বস্তা ভরা স্বর্ণ দেখিয়ে বলল, দেখো কত টাকা জমিয়েছি। তারপর বলল, এই সব মুদ্রা আমরা নিয়ে যাব বাদশার কাছে। এই কথায় হামান আতঙ্কে চমকে উঠল, তুমি কি পাগল? যে টাকার জন্য এত কষ্ট করলে, মানুষকে ঠকালে, সেটাই আবার বাদশাকে দিয়ে দেবে?
ফেরাউন শান্তভাবে বলল, হামান, একটু ধৈর্য ধরো, এখনও আমার পুরো বুদ্ধির খেলাটা তুমি বুঝতে পারোনি। পরদিন দুজনে দুই বস্তা স্বর্ণমুদ্রার রাজদরবারে নিয়ে গেল। বাদশাহ অবাক হয়ে জিজ্ঞেস করলেন, বস্তায় কি এনেছ? ফেরাউন মাথা নিচু করে বলল, জাহাপনা, এগুলো স্বর্ণমুদ্রা, আপনার জন্য নিয়ে এসেছি। বাদশার মন্ত্রী রেগে উঠল, দারোয়ান হয়ে রাজাকে স্বর্ণ দেখাতে আসছ, তোমার সাহস তো কম নয়। বাদশাহ নিজেই বললেন, এত স্বর্ণ তুমি পেলে কোথায়? ফেরাউন বিনয়ের সঙ্গে উত্তর দিল, জাহাপনা, গত 2 বছর যারা গরিব ছিল, যারা খাজনা দিতে পারেনি, আমি তাদের পক্ষ থেকে এই স্বর্ণমুদ্রা জমা করেছি। আপনি দয়া করে তাদের বকেয়া খাজনা মাফ করে দিন। এই কথা শুনে সবাই অবাক হয়ে গেল। মানুষ ভাবত ফেরাউন কেবল দারোয়ান, অথচ সে গরিব মানুষের জন্য 2 বছরের কর ক্ষমা করিয়ে দিল। বাদশাহ তার সততা, উদারতা ও দৃঢ়তার প্রতি গভীরভাবে আকৃষ্ট হলেন। সেই দিন থেকেই ফেরাউনের নাম পুরো মিশরে ছড়িয়ে পড়ল। এক দারোয়ান, কিন্তু মানুষের প্রকৃত অভিভাবক। লোকেরা বলতে লাগল, এমন দয়ালু, বুদ্ধিমান, সাহসী মানুষ যদি মিশরের বাদশাহ হতেন, তাহলে দেশের ভাগ্যই বদলে যেত। এভাবেই ফেরাউন প্রথমে বাদশার হৃদয়, তারপর সমগ্র মিশরের মানুষের হৃদয় জয় করে ফেলল। অনেক সময় কেটে গেল। একদিন বৃদ্ধ বয়সে মিশরের বাদশাহ মৃত্যুবরণ করলেন। সারা দেশে শোক ছড়িয়ে পড়ল। এখন কে হবে দ্বিতীয় র্যামেসিস, নতুন মিশরের বাদশাহ? কয়েকদিন পরে রাজদরবারে ডাকা হলো জরুরি বৈঠক। মিশরের ভবিষ্যৎ নির্ধারণের সেই বড় সিদ্ধান্ত নেওয়ার মুহূর্ত এসে পৌঁছল। সেই সভায় উপস্থিত জ্ঞানী ও দায়িত্বশীল ব্যক্তিদের একজন বললেন, বাদশার আসন তো ফাঁকা রাখা যায় না, আমাদের সিদ্ধান্ত নিতে হবে কে হবে নতুন মিশরের শাসক। অনেক আলোচনা চলল। অবশেষে এক প্রাচীন ব্যক্তি মত দিলেন, আমার মতে কবরস্থানের সেই দারোয়ানটিকেই বাদশা করা উচিত। তার শক্তি আছে, বুদ্ধি আছে, মানুষের প্রতি সদয়, সারা মিশরের গরিব মানুষের পাশে দাঁড়িয়েছে। এমন মানুষই তো রাজা হলে দেশ ভালোভাবে চলবে। সকলেই তার মতকে সমর্থন করল। এভাবেই যে মানুষটা একদিন তরমুজ বিক্রি করত, পরে কবরস্থানের দারোয়ান হিসেবে কাজ করত, ভাগ্যের চক্রে সে হয়ে গেল মিশরের বাদশা।
কিন্তু আসলে কেউই জানত না সে ভিতরে ভিতরে কতটা প্রতারক ও চরম নিকৃষ্ট স্বভাবের একজন মানুষ। রাজসিংহাসনে বসে ফেরাউন তার পুরনো চালাকি শুরু করল। সে নিজের বন্ধু হামানকে মন্ত্রী বানিয়ে নিল, অবশ্যই প্রতারণা আর কূটবুদ্ধির জোরে। একদিন দরবারে বসে ফেরাউন হঠাৎ ঘোষণা করল, এ বছর কেউ খাজনা দেবে না, সমস্ত খাজনা আমার পক্ষ থেকে মাফ।
এই ঘোষণা শুনে দেশের দরিদ্র মানুষের আনন্দ আর ধরে না। কিন্তু দরবার ফাঁকা হতেই হামান বলল, বন্ধু ফেরাউন, তুমি যদি সব কর মাফ করে দাও, তাহলে রাজত্ব চলবে কিভাবে? ফেরাউন হাসল, হামান, তুমি চিন্তা করো না, আমি এমন পরিকল্পনা করেছি যাতে আমরা আজীবন শক্তিশালী থাকব। সারা দুনিয়া আমাদের সামনে মাথা নিচু করবে, শুধু বুদ্ধি খাটাতে হবে। পরদিন থেকেই সারা দেশে ফেরাউনের প্রশংসা শুরু হল। মানুষ বুঝতেই পারল না এর পেছনে আছে ভয়ঙ্কর কৌশল। একদিন হামান ফেরাউনকে আলাদা ডেকে বলল, তুমি কি চাও সারা জীবন ক্ষমতায় থাকতে? তাহলে কঠোর কিছু কাজ করতে হবে। ফেরাউন জিজ্ঞেস করল, কি কাজ? হামান তার সব পরিকল্পনা খুলে বলল। এরপর ফেরাউন জরুরি মিটিং ডাকল। দরবারে দাঁড়িয়ে সে ঘোষণা দিল, আজ থেকে মিশরে কোনো শিক্ষা ব্যবস্থা থাকবে না, সব পাঠশালা বন্ধ, কেউ শিক্ষা নিতে বা দিতে পারবে না, কেউ আমার আদেশ অমান্য করলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। একই সঙ্গে সে নতুন আদেশ দিল, যারা পাথর বা ছোট মূর্তি পূজা করে তারা সব মূর্তি ভেঙে ফেলবে, সবাই শুধু আমার মূর্তিকে সিজদা করবে। কিছুদিনের মধ্যেই ভয় আর আতঙ্কে পুরো মিশরে পড়ালেখা বন্ধ হয়ে গেল। মানুষ অজ্ঞতায় ডুবে গেল। আল্লাহর কথা ভুলে গিয়ে তারা হয়ে গেল অন্ধ অনুসারী, জীবনযাপনে যেন বুদ্ধিহীন চতুষ্পদ পশুর মতো। এদিকে ফেরাউন অহংকারে ফুলে উঠল, নিজেকে এত বড় ভাবতে লাগল যে একসময় বলে বসল, আমিই তোমাদের প্রভু, আমিই এই পৃথিবীর সর্বশক্তিমান। তার অত্যাচার দিন দিন সীমা ছাড়িয়ে গেল। সুদ, ঘুষ, ব্যভিচার সব কিছুর ছড়াছড়ি শুরু হল। বনি ইসরায়েলদের ওপর জুলুম বাড়তে লাগল। শুধু আসিয়া, ফেরাউনের স্ত্রী, তার অন্যায়ের হাত থেকে বাঁচত, কারণ তিনি ছিলেন সেই যুগের সবচেয়ে সুন্দরী, সবচেয়ে সম্মানিত এবং সবচেয়ে ধর্মপরায়ণ নারী। অনেক বছর আগে ফেরাউন আসিয়াকে বিয়ে করেছিল। একদিন আসিয়া নিজের কক্ষে বসে ভাবছিলেন, স্বামী ফেরাউন যেভাবে মানুষকে জুলুম করছে, আল্লাহকে অস্বীকার করছে, নিজেকে খোদা বানাচ্ছে, এভাবে চলতে থাকলে সে তো ধ্বংস হবেই, আর সাথে সাথে পুরো দেশকেও ধ্বংস করে ফেলবে। ঠিক তখনই।